মুহূর্তে ধরে নিয়ে আসা হোক। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ সাহায্য করুন। বিসমিল্লাহু আকবার।
একটা বিড়াল।
হ্যাঁ,
একটা বিড়াল।
একটা বিড়াল, হ্যাঁ বিড়ালের আকৃতিতে। এই মুহূর্তে ওরে বেঁধে ফেলতেছি, ওদের ওকে বন্দি করে ওর স্বাভাবিক রূপে নিয়ে আসতেছি। আমরা সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত আল্লাহর কালাম আমাদের জন্য যথেষ্ট, আল্লাহর কালাম দিয়ে সমস্ত কাজ করবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া কাদির ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া কাদির ইয়া কাদির, হে আল্লাহ সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো বন্দি হইছে, বন্দি করা হইছে রে,
জি, বন্দি হয়েছে।
কি স্বাভাবিক রূপে আসছে?
জি, একেবারে নীল চেহারা,
নীল,
গায়ের রং। জি।
গায়ের রং একদম নীল।
জি।
ওর সমস্ত জাদুকুবরি সবকিছু ধ্বংস করে দিয়ে এই মুহূর্তে দুর্বল করে দিচ্ছি। আল্লাহ সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহু আকবার। এই মুহূর্তে ওর সমস্ত জাদু পরিমাণ যা আছে সবকিছু ধ্বংস করে একদম দুর্বল করে দিচ্ছি। আল্লাহ সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন তো দুর্বল হইছে,
জি।
একদম পরিপূর্ণ দুর্বল হয়ে গেছে।
জি, মানে নেতায় পড়ছে একেবারে।
লেটায় পড়ছে মানে কি জমিনে শুয়ে পড়ছে একদম,
না না না, মানে কি বলবো, শরীর দুর্বল হয়ে গেছে বোঝা যায় আর কি।
হাত পায়ের শক্তি নেই। আচ্ছা শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আমরা একমাত্র আল্লাহকে ছাড়া আর মৃত্যু, আমরা মৃত্যুকে ভয় পাই না, মানে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে বসে আছি। আর সেখানে তো তোরা খবিস কোথাকর। এই রোগীর বাড়িতে কেন নক করেছিস, কি জন্য নক করেছিস, বিস্তারিত দ্রুত তথ্য দে, নাহলে কিন্তু কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আমি তোমাদেরকে সুযোগ দিই, দ্রুত সুন্দর করে কথা বলো, নাহলে কিন্তু শাস্তি দিব। কি বলে কথা বলতেছে?
ভয় দেখানোর জন্য।
হ্যাঁ,
ভয় দেখানোর জন্য।
ভয় দেখানোর জন্য। এখন তো তুমি যে ভয় পাচ্ছ, তুমি কাঁপতেছো কেন এখন? হ্যাঁ, তোমার তো 12টা বেজে যাচ্ছে এখন।